Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কি বলবো আর গাইস, সেই ঠান্ডা ঠান্ডার দিন চলে আসছে এখন, আবার বর্ষার দিন চলে আসছে। কি বলবো আর, মজাই মজা। তোমরা কি বুঝবা আর মজার মর্ম, সেই না জানে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঘুমাচ্ছি, কি বলবো আর গাইস, তোমরা সবাই তোমরা কে কোথা থেকে দেখো video অবশ্যই কমেন্টে জানাবা, আমাকে অনেক ভালো লাগবে। কি বলিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, কে কোথা থেকে দেখো অবশ্যই কমেন্টে জানাবা, আর কে কেমন আছো অবশ্যই ভালো করে জানাবা কমেন্টে। এটা দেখছো, এটা আমার বউ হয়।
হুম।
আছে কি কারো? ইয়ার কি করলাম বউ, ইয়ার কি করলাম। আশা করি কি কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমাদের দিনটা খুব সুন্দর গেল। অবশ্য আমার এখন নাইট ডিউটি চলছে, তো নাইট ডিউটি কাজ করি, কি করবো, কাজ না করলে সংসার তো চলবে না। তো আজকে চলে আসলাম, ভালো লাগছে না কাজ করতে, তো চলে আসলাম, মনে পড়ছে খুব, কি করবো আর, বউ থাকা একটা এটাই মজা আছে আর কি।
স্বামী থাকার একটা মজা আছে।
আমি দেখার মজা আছে।
রাত্রেবেলা পাশে থাকলে স্বামী থাকার একটা সেই মজা।
আশা করি গুড নাইট, অনেক ভালো থাকো।